মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সারগির। বিশ্বনবীর উম্মতেরা লও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সারগির। নাস্তিকদের আড্ডাখানায় আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। ব্যঙ্গ করে বিশ্বনবীর বানাইল সিনেমা, এর জন্য দায়ী থাকবে বারাক ওবামা। ব্যঙ্গ করে বিশ্বনবীর বানাইল সিনেমা, এর জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, ব্যঙ্গ করে বিশ্বনবীর অবমাননা।